ওয়েস্ট বেঙ্গলে বাংলার যুবসাথী প্রকল্পের আবেদন শুরু হয়েছে। এই ফর্ম ফিল আপ করে আপনাকে দুয়ারে সরকারে জমা করতে হবে। আর আপনার এরিয়াতে দুয়ারে সরকারি ক্যাম্প কোথায় বসবে, কবে বসবে, সেটা আপনি কি করে জানবেন? তার জন্য আপনাকে কি করতে হবে, গুগল ক্রোমে গিয়ে গিয়ে D S dot W B dot gov dot in আপনি সার্চ করে দেবেন। প্রথম যে ওয়েবসাইটটা শো করছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এটাতে আপনি ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করলে এখানে এরকম পেজ ওপেন হবে। এখানে একটা অপশন শো করছে ফাইন্ড ক্যাম্প, তো এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করার জন্য বলবে, আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাকে অ্যাসেম্বলি, আপনি আপনার অ্যাসেম্বলি সিলেক্ট করার জন্য বলবে, তো আপনি আপনার অ্যাসেম্বলি সিলেক্ট করে দেবেন। এবার আপনি আপনার যখন অ্যাসেম্বলি সিলেক্ট করে দেবেন, আপনার অ্যাসেম্বলির আন্ডারে যতগুলো দুয়ারে সরকারি ক্যাম্প বসবে সেই ভেন্যু আপনাকে দেখাবে। আপনি ভিউ লোকেশনে ক্লিক করে আপনি সেই জায়গায় গিয়ে আপনি আপনার যুবসাথী প্রকল্পের আবেদন করতে পারবেন বা আপনি ফর্মটা জমা করতে পারবেন। আর এই যুবসাথী ফর্ম ফিল আপ কী করে করবেন তার জন্য আমি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো বা কমেন্ট বক্সে দিয়ে দেবো, এমনকি আমি এই ভিডিওর আই বাটনেও দিয়ে দেবো। সেখান থেকে আপনি ক্লিক করে আপনি আপনার যুবসাথী প্রকল্পের আবেদন করতে পারবেন। তো এই ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দেবেন। আর এরকম ইনফরমেশন ভিডিও বা টেক রিলেটেড ভিডিও পেতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে রাখবেন। So thank you for watching my video. Bye, take care everyone.